ফুল বক্স,
ফুল বক্সের সাইড আর লেগ সাইড কিন্তু সেম ডিজাইনের হবে,
same to same থাকবে। আপনি যত টাকার মালিক শুধু 500 টাকা অ্যাডভান্স করুন, আমরা নিজস্ব পরিবহনে মাল আপনার বাসায় একবারে পৌঁছে দেবো। Delivery charge free সারা বাংলাদেশ।
delivery free থাকবে।
রিং মডেল দুটোটাই অরিজিনাল আকাশমণি কাঠ, 20 বছর গুণ গ্যারান্টি, আবার মেমোতে লিখিত থাকবে। ফুটবল ডিজাইন ভাই, 6 ফিট বাই 7 ফিট থাকবে, কিং সাইজ, 13,000 টাকা ফুল বক্স।
13,000। এক চালার ওয়াল ক্যাবিনেট।
উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুইটা দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে। এর একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, দুইটা মিনি ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
অসাধারণ।
এটা 2 2 1, 5 সিটের সোফা, অরিজিনাল আকাশমণি কাঠ, সিম্পলের ভিতরে যারা দুই চারে ফোম কাটিং আছে, মাঝখানে গোলাপ আছে।
2 2 1। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোরে। আজকে আমরা দেখাবো ঘর সাজাতে যত ফার্নিচার লাগে সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ভাই এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে ভিতরে অনেক সব রকমের ফার্নিচারের একটা ঘর সাজাতে যা লাগে সবকিছুই আছে।
প্রথমে আপনার শোরুমের ঠিকানা একটু বলেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মামা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোর।
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রেখেছি, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই।
প্রথমে কি দ্বারা শুরু করবেন?
ভাই একটা খাট দিয়ে শুরু করে দেখেন, ফুল বক্স।
এই যে দেখেন ফুল বক্সের, এই দেখেন হেড সাইড আর লেগ সাইড কিন্তু সেম ডিজাইনের হবে।
জি ভাই, সেম টু সেম থাকবে,
অস্তে সূর্যমুখী ডিজাইন নাকি এটা ভাই?
সূর্যমুখী ডিজাইন, 2 ইঞ্চি থিকনেস থাকবে, 6 feet by 7 feet, কিং সাইজ,
এটা ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? king সাইজের। ওরে ভাই, ডিজাইন যে করছেন হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, হাতে নকশা করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
হাতে নকশা করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। এর প্রাইস কত রাখছিলেন?
ভাই মাত্র 25,000 টাকা, 25,000।
কত? 25,000।
জি ভাই,
ভাই ডিসকাউন্ট দিবেন না?
2,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 সারা বাংলাদেশে। ভাই ডেলিভারি সিস্টেমটা একটু বলেন।
ভাই আপনি যত টাকার মালিক শুধু 500 টাকা অ্যাডভান্স করুন, আমরা নিজস্ব পরিবহনে মাল আপনার বাসায় একবারে পৌঁছে দেবো।
মানে মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান হাতে টাকাটা দেবে, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে
500 থেকে 1000 টাকা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
কনফার্মের জন্য। এই দেখেন একটা ওয়ারড্রোব ভাই, এটা ডেলিভারি হবে এই জন্য কাজ করে দেন, সম্পূর্ণ কাঠ, এই ভিতরে দেখেন কত জায়গা।
এর পাশাপাশি আরো কালেকশন, এই দেখেন, এই যে ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে, অনেক কিছু রাখতে হবে, অনেক সুন্দর লাগতেছিল, ডিজাইন গুলো কিন্তু দেখার মতো ছিল।
জি ভাই, জি ভাই, আনারস ডিজাইন, আনারস মডেল,
এই দেখেন দেখেন, এটা কয়টা ডলার থাকতেছিল ভাই?
4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, এর প্রাইস কত রাখছিলেন?
ভাই মাত্র 20,000 টাকা।
20,000।
ঈদ উপলক্ষে 1,000 ডিসকাউন্ট থাকবে,
ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 19,000, delivery free থাকবে, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
মাত্র 19,000, delivery charge free সারা বাংলাদেশ। জি না,
এর পাশাপাশি আরো কালেকশন ছিল কিন্তু, এই যে দেখেন,
এটা দেখেন ফুল বক্স, 2 ইঞ্চি থিকনেস থাকবে, leg side head side same to same.
এই দেখেন হেড সাইড এবং এই যে লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ,
অসাধারণ ছিল দেখার মতো, কিং সাইজের, অসাধারণ। বিছানা এবং হাসি কাঠের ব্যবহার করতেছিলেন, মেহগনি কাঠের মার্বেল খোদাই করে রাখছিলেন, এটাকে হাতে কাজ করছেন না মেশিনে?
বিছানা হিসাবে মেহগনি কাঠের থাকবে, মেহগনি কাঠের, মার্বেল খুঁজে রাখছে, কলস বসানো ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
অসাধারণ লাগছিল। এটা প্রাইস কত রাখছিলেন ভাই?
ভাই মাত্র 40,000 টাকা।
40,000।
জি ভাই, 5,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 35,000 টাকা, ফ্রি, সারা বাংলাদেশ।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিবেন না? 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000, সারা বাংলাদেশে ফ্রি, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
গাড়ি ভাই কোনো টেনশন নেই। এই দেখেন এই ওয়ারড্রোব রিং মডেল, দুটোটাই অরিজিনাল আকাশমণি কাঠের।
এর পাশাপাশি আরো কালেকশন, এই যে হোয়াইট রিং মডেলের।
এই দেখেন ভাই সম্পূর্ণ সলিড কাঠ।
এই দেখেন নিচে কিন্তু আরেকটা আছে, এই সম্পূর্ণ সলিডটা থাকে, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাই,
এটা কি কাঠ তৈরি হচ্ছিল ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের।
আকাশমণি। এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
20 বছর গুণ গ্যারান্টি, আবার মেমোতে লিখিত থাকবে।
20 বছর লোক ঘুনে গ্যারান্টি দিবেন।
জি ভাই, একটা জায়গায় চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, কোনো টাকা নয়, শুধু মেমোটা রাখলেই হবে।
20 বছর আগে যদি ঘুনে খায় চেঞ্জ করে দিবেন, সেক্ষেত্রে কোনো টাকা লাগবে? টাকা ছাড়াই মেমোটা রাখতে হবে।
জি ভাই।
ওরে ভাই, এটা প্রাইস কত রাখছিলেন?
ভাই ডিসকাউন্ট প্রাইস মাত্র 19,000 টাকা, যেটাই নেবে 19,000, 19,000 টাকা ভাই।
19,000। যেটা নেবে 19,000। দেখেন যেটা নেবেন ভিউয়ার শুধু 19,000 টাকার দাম থাকবে।
জি ভাই,
এর পাশাপাশি আরো কালেকশন আছে কিন্তু
এই যে একটা দেখেন, এটাও ফুল বক্স থাকবে,
ফুল বক্সের। এটা কি মডেলের ভাই?
ফুটবল ডিজাইন ভাই।
ফুটবল ডিজাইনের, অসাধারণ লাগছিল ভাই।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
6 ফিট বাই 7 ফিট থাকবে,
6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের।
King size.
এটা প্রাইস কত রাখছিলেন?
ভাই ডিসকাউন্ট মাত্র 15,000।
15,000।
এই একটা আছে 15,000, এই একটা 13,000 টাকা ফুল বক্স, 13,000 ফুল বক্স, Full box.
এই দেখেন 13,000 ফুল বক্সের। ওরে ভাই অসাধারণ, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি ভাই, সারা বাংলাদেশে।
অসাধারণ, মাত্র 13,000 টাকাতে পেয়ে যাবেন ফুল বক্সের খাট।
এই দেখেন ভাই 3 চাল।
এটা শুধু মা বাংলাদেশ সম্ভব।
জি ভাই, মা বাংলাদেশ সম্ভব, 3 চাল, বৃষ্টি পড়বে না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন তিন চাল। হুম হুম হুম
এই দেখেন আবার এদিকে লাইট থাকবে।
লাইটও রাখছেন, কি লাইট এটা?
জি ভাই, টিকটক লাইট করতে পারবে।
টিকটক করতে পারবে।
জি ভাই, এই দুইটা পিলার থাকবে এদিকে,
অসাধারণ ছিল ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো যে রাখছেন এটা কি ফাঁপানো থাকবে নাকি ডিল করে নিতে পারবো তো?
আপনি ডিল করে কাটিয়ে নিতে পারেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। এই যে দেখেন,
এই নিচে দেখেন অনেক হিউজ পরিমাণ জায়গা আছে, দুইটা দুইটা পাল্লা থাকবে, দুইটা মিনিট হয়ে থাকবে, এদিকে দুইটা পাল্লা থাকবে, অনেক কসমেটিকও রাখতে পারবে, নিচে অনেক জায়গা আছে।
হুম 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 থাকবে। অসাধারণ লাগছে। 5 মিনিট আবার সুবিধাও রাখছেন।
জি ভাই।
এর প্রাইস কত রাখছিলেন?
ভাই ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000 একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
15,000। কোনো হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে,
এই দেখেন সিম্পলের ভিতরে যারা যায় সিম্পল, জি না, এই দেখেন ফুল বক্স থাকবে, এটা ফোম কাটিং এর ভিতরে আবার লাভ বসানো হয়েছে।
যারা বেশি কারুকাজ চয়েস করেন না তাদের জন্য লাভ ডিজাইনের ফুল বক্সের। দেখার মতো লাগছে।
জি ভাই, লেগ সাইডের সিম্পল কাজ থাকবে, সিম্পল সিম্পল কাজ থাকবে, ফুল বক্স থাকবে।
লেগ সাইডে সিম্পল কাজ করা থাকবে। এর প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000।
15,000।
এই একটা আছে 15,000, এই একটা আছে 15,000, এই একটা আছে 15,000,
এই যে দেখেন 15,000, 15,000। এই দেখেন যেটা নেবেন 15,000 টাকা দাম থাকবে।
মাত্র 15,000 টাকা
এই দেখেন 15,000 টাকাতে ফুল বক্সের খাট।
ফুল বক্স কাট পাবে। এই দেখেন ভাই এক টেবিল ওয়াল ক্যাবিনেট।
অসাধারণ ছিল ভাই। ওয়াল, এক চালার ওয়াল ক্যাবিনেট, অসাধারণ লাগতেছিল দেখেন।
জি ভাই, এই দেখেন উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুইটা দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
এই দেখেন মানে যে কয়তলায় উঠতে পারেন উঠতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা ক্যারি করার সুবিধা থাকবে, এই দেখেন উঠাতে পারবে, কোনো সমস্যা নাই।
অস্থির।
এই দেখেন ভিতরে সেলফ গুলো থাকবে আকাশমণি কাঠের।
এই দেখেন সেলফ গুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের ব্যবহার করা, এবং ভিতরে অনেক জায়গা রাখছে, অনেক কিছু রাখতে পারবেন, মেলামাইন রাখতে পারবেন, চাইলে আরো অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাই, ভিতরে অনেক জায়গা আছে। জি ভাই।
এটা প্রাইস কত রাখছিলেন?
ভাই মাত্র 26,000 টাকা।
26,000।
জি ভাই, ঈদ উপলক্ষে 2,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 24,000 টাকা, 24,000 একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ভাই ডিসকাউন্ট দিবেন না? 2,000 টাকা ডিসকাউন্ট, 24,000, হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে পাশাপাশি কিন্তু আর একটা দেখছিলাম কানিশ মডেল করা,
এই কানিশ মডেল, এটা ডিজাইন চেঞ্জ থাকবে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে।
ডিজাইন আলাদা থাকবে কিন্তু প্রাইস সেম থাকবে। এই দেখেন, এটা থাকবে 24,000।
ডিসকাউন্টের মাত্র 24,000 টাকা। জি ভাই, এই একটা এটাও 24,000 থাকবে, এইটাও 24,000 থাকবে।
এই পাশাপাশি কিন্তু আরেকটা আছে, এটাও কিন্তু 24,000 টাকাতে থাকবে।
জি ভাই, শুধু ডিজাইন আলাদা থাকবে, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম। অসাধারণ লাগছিল। এর পাশাপাশি কিন্তু আরো খাটের কালেকশন দেখছিলাম।
এই দেখেন একটা ভাই সিম্পল মডেল, স্লাইডিং গ্লাস থাকবে দুইটা, ডাবল গুড়া থাকবে, এটা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে, ফুল বক্স, এটা ফুল বক্স, এটা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে।
এই দেখেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেমি বক্সে না ফুল বক্সের? ফুল বক্সের। ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? ও, এর প্রাইস কত রাখছিলেন ভাই?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000।
এই একটা আছে 15,000, এই একটা আছে 15,000, যেটাই নেবেন 15,000 টাকা।
এই যে 15,000, এই দেখেন 15,000।
জি ভাই,
ডিজাইন কিন্তু একটা থেকে একটা সম্পূর্ণ আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
সম্পূর্ণ আলাদা থাকবে, প্রাইস একদম সেম থাকবে।
পাশাপাশি আরো কালেকশন দেখছিলাম, দেখেন এই যে দেখেন,
এই একটা দেখেন ভাই, সিম্পল মডেল অনেক কালেকশন আনা হয়েছে ভাই।
এই যে ডিজাইন গুলো করছেন এটা হাতে না বেশি হাতে নকশা করা, অসাধারণ লাগছিল।
ভাই সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে নকশা করা।
সেমি বক্সের না ফুল বক্সের?
এটা ফুল বক্স থাকবে, ফুল বক্স।
ফুল বক্সের, অসাধারণ ভাই। এর ফিটনেস কত দিলেন?
এটা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে, 1.5 ইঞ্চি থিকনেস।
1.5 ইঞ্চি ফিটনেস। ও ওয়াও, এটা প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000।
এই একটা আছে 15,000, এইটাও আছে 15,000।
এটাও 15,000। এই দেখেন, এটাও কিন্তু 15,000। ডিজাইন কিন্তু এর থেকে একটা আলাদা থাকবে,
জি ভাই, যেটাই নেবেন ডিসকাউন্ট প্রাইস 15,000 থাকবে।
15,000।
এর একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, একবারে মাথা থেকে পা পর্যন্ত গ্লাস, সম্পূর্ণ গ্লাস করা আছে, ফুল চেহারা দেওয়া যাবে একদম বডি।
এই যে দেখেন, এই দেখেন সম্পূর্ণ অনেক, হ্যাঁ হ্যাঁ, ফুল চেহারা দেখা যাবে।
জি ভাই,
আনার সামনে দাঁড়ালে একদম সব ফুল চেহারা দেখা যাবে।
এই দুই সাইডে বারান্দা থাকবে এটার।
দুটা বেলকনি আছে, অসাধারণ।
জি ভাই, দুইটা মিনিট থাকবে, দুইটা পাল্লা থাকবে,
দুটা মিনিট আছে, দুটা পালা।
দুইটা পাল্লা থাকবে।
এটা কি কাঠ তৈরি ছিল?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ,
মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবো তো, কোনো সমস্যা নাই।
অবশ্যই যাচাই বাছাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। ওরে ভাই,
এটা দেখেন একটা কর্নার দেখেন।
কর্নার এটা কি করে ভাই?
জি ভাই, বেড়াই যে ঘরের কোনো একে ফুলের টপ রাখতে পারবে, এই জায়গায় ফুলের টপ রাখা যাবে।
ফুলের টব রাখার। এটা কি কাঠ তৈরি ছিল?
মেহগনি কাঠের ভাই, ডিসকাউন্ট মাত্র 2500 টাকা, 2500 টাকা।
প্রাইস কত রাখছিলেন? 2500, 2500 টাকা।
জি ভাই, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 2500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 100% বিল থাকবে।
ওরে ভাই, কি বললেন? 2500 টাকা তো ডেলিভারি ফ্রি। কোথা গাড়ি মেল থাকবে তো? এটা অফার কতদিন মতো থাকবে?
ঈদ পর্যন্ত থাকবে ভাই, ঈদ পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত। অসাধারণ। এর পাশাপাশি একটা সোফা দেখছিলাম, 2 2 1।
এই দেখেন ভাই সোফা সেট, এটা 2 2 1, 5 সিটের সোফা সেট।
কেউ যদি 3 3 1 চায় দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। এর সাথে টি টেবিল থাকবে তিনটা, এরকম বড় দুইটা টি টেবিল থাকবে, একটা ছোট টি টেবিল থাকবে।
এরকম বড় থাকবে একটা, ছোট থাকবে দুইটা।
জি,
অসাধারণ। এটা কি কাঠ তৈরি হচ্ছিল?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠ।
এর প্রাইস কত রাখছিলেন?
এটা মাত্র 25,000 টাকা ভাই।
25,000।
জি ভাই, 3,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 22,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000।
3 3 1 হলে সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে, শুধু মানে সেম প্রাইস থাকবে।
জি ভাই,
3 3 1 নিলে 2 2 1 নিলেও টি টেবিল তো ফ্রি দিচ্ছেন 3 3 1-এ, মানে যেটা নেই তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
সেম প্রাইস থাকবে, যেটাই নেয় মাত্র টি টেবিল তিনটা ফ্রি থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
2 2 1 নিলেও 3 3 1 নিলেও।
জি ভাই, এই দেখেন এই একটা ফুল বক্স, এটা একদম র অবস্থায় আছে ভাই, রং মানে সম্পূর্ণ সব আমার।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল, এই যে দেখেন র রং মালিশ করে দিবেন না? এই দেখেন হেড সাইড, এই যে leg side same design করা থাকবে কিন্তু।
লেগ সাইড same to same জি ভাই, 8 গুটি লাইনের কাঠ। এই দেখেন মার্বেল দিয়ে 8 গুটি লাইন
এই যে কয় গুটি ভাই? এই দেখেন অসাধারণ মার্বেল ডিজাইনের কিন্তু।
মার্বেল ডিজাইন, সম্পূর্ণ হাতে নকশা করা।
এই যে ডিজাইন কিন্তু সম্পূর্ণ হাতে করা। এর ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
এটা 2 ইঞ্চি থিকনেস থাকবে, 6 feet by 7 feet, king size.
কয় ফিট বাই কয় ফিট হচ্ছে? king সাইজের। Price কত রাখছিলেন?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফুলি নাই সারা বাংলাদেশে।
এই দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, সিম্পলের ভিতরে যারা দুই চারে ফোম কাটিং আছে, মাঝখানে গোলাপ আছে, ডাবল গুড়া থাকবে, কিং সাইজ থাকবে।
এই দেখেন, হ্যাঁ, এটা তো কিং সাইজের হবে। প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 20,000 টাকা।
20,000।
জি ভাই, এই একটা আছে 19,000 টাকা, এই একটা আছে 19,000, এই একটা আছে 19,000।
পাশাপাশি 19,000। এই দেখেন, এই যে
এই জায়গা থেকে যেটাই নেবে ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা।
19,000 টাকা থাকবে।
জি ভাই, শুধু স্ক্রিনশট দিলেই হবে, বুঝতে সুবিধা হবে।
শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স, তাহলে ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে। পাশাপাশি আরো কালেকশন আছে কিন্তু। এই ইউনিক মডেলের অনেক সুন্দর গোলাপও রাখছেন কিন্তু।
এই দেখেন একটা ইউনিক ডিজাইন ভাই। জি ভাই, গোলাপ রাখছে, গোলাপ থাকবেই ভাই।
এই যে দেখেন, কোনো কমতি রাখে নাই কিন্তু ডিজাইনের।
এটা 2 ইঞ্চি থিকনেস থাকবে, লেগ সেম বক্স থাকবে, এটা সেম বক্স।
এই সেম বক্সের না ফুল বক্সের? সেম বক্সের। অসাধারণ ছিল।
জি ভাই, কিং সাইজ থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা তো কিং সাইজের হবে। কি কাঠের তৈরি ছিল এগুলো? আকাশমণি কাঠের।
জি ভাই, অবশ্যই যাচাই বাছাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে তো, কোনো সমস্যা নাই। প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা।
20,000।
জি ভাই, এক আছে 20,000, এক আছে 19,000, এক আছে 19,000।
এই দেখেন, এই 20,000।
যেটাই নেবে পেছনের 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা থাকবে। জি জি। এর পাশাপাশি আরো কালেকশন।
এই দেখেন ভাই, একদম নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে আনা হয়েছে।
এই যে দেখেন, পুরো ইউনিক মডেলের ঈদ উপলক্ষে অসাধারণ লাগতেছিল।
জি ভাই, ফোম কাটিং দেখেন কি সুন্দর ফিনিশিং দেখেন ভাই, দেখার মতো ফিনিশিং।
এই দেখেন, দেখার মতো কিন্তু ফিনিশিং ছিল। এই দেখেন, হাত না দিয়ে কিন্তু বুঝতে পারবেন না কি রকম ফিনিশিংটা করছে।
জি ভাই, তার মধ্যে এখনো কাজ বাকি আছে, আরো কাজ বাকি আছে।
আরো কাজ বাকি আছে কি? ওরে ভাই,
ওটা অর্ডার কনফার্মের জন্য ডেলিভারির সময় আমরা সবগুলো কাজ করে দেবো।
সব কাজ করে দেবেন, সে খরচ তো আপনার।
জি ভাই, সেগুলো সব আমাদের।
এটা সেমি বক্সে না ফুল বক্সে?
ফুল সেমি বক্স থাকবে এটা, এটা 2 ইঞ্চি থিকনেস থাকবে।
এ ফিটনেস করা দিচ্ছিলেন। এগুলো বিছানা আছে কি আর ব্যবহার করতেছিল ভাই?
বিছানা এসে সম্পূর্ণ আকাশ মেহগনি কাঠ থাকবে, এই পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ।
মেহগনি কাঠের। এই দেখেন, কোনো কিন্তু বোর্ড ব্যবহার করা নাই, পিছন থেকে কিন্তু অসাধারণ লাগতেছিল।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র 20,000 টাকা।
প্রাইস কত রাখছিলেন? 20,000।
জি ভাই,
এই যে পাশাপাশি আরো আছে দেখেন, harmonium model, এটা তো সেম প্রাইসের হবে।
এই একটা আছে 20,000, harmonium model, সেম প্রাইস থাকবে।
এই দেখেন
এই একটা দেখেন জোড়া কবুতর, মাত্র 19,000।
জোড়া কবুতর, এই যে লাভ মডেলে 19,000।
এই একটা আছে 19,000। জি ভাই,
যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে।
শুধু স্ক্রিনশট দিলেই হবে। জি ভাই, এই একটা দেখেন ভাই।
পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে। এই যে দেখেন, আপেল মডেল নাকি এটা, লাভের উপরে কাজ করা আছে, অসাধারণ ছিল ভাই।
জি ভাই, লাভের ভিতরে আপেল বসানো হয়েছে। জি ভাই,
এই ডিজাইন কি হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে নকশা করা, সেম বক্স থাকবে এটা।
হাতে নকশা করা। এটা সেম বক্সে না ফুল বক্সে? সেম বক্সে থাকবে।
জি ভাই,
অসাধারণ লাগছিল। এটা প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট মাত্র 19,000।
19,000।
এই একটা আছে 19,000, আপেল মডেল 19,000 টাকা।
এই দেখেন 19,000 আপেল মডেলের। এই কলস মডেল 19,000 টাকা থাকবে।
এই একটা আছে কলস মডেল, মাত্র 19,000 টাকা। জি ভাই, এই দেখেন ফুল বক্স।
জি, এর পাশাপাশি আরো কালেকশন আছে। এই যে ফুল বক্সের হেড সাইড এবং leg side same design করা থাকবে।
জি ভাই, same to same থাকবে।
এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
এটা 6 feet by 7 feet, কিং সাইজ, 2 ইঞ্চি থিকনেস থাকবে পাক্কা।
king সাইজের। এটা ফিটনেস কয় দিচ্ছিলেন? প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট রেট মাত্র 23,000 টাকা।
23,000।
এর পিছনেটা 23,000।
এই দেখেন
এই দেখেন, এটা জোড়া কলস আছে, জোড়া লাভ, তার উপরে কলস আছে।
জোড়া কলস, মানে লাভের উপরে কলস করে কলস দিয়ে রাখছেন, অসাধারণ লাগছে।
জি ভাই, এই পিছনেটাও দেখেন লাভ মডেল, সেম প্রাইস থাকবে।
এই যে সেম প্রাইসের হবে, কত?
যেটাই নেবে ডিসকাউন্ট প্রাইস মাত্র 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, কোনো টেনশন নেই গাড়ি ভাই।
23,000 সারা বাংলাদেশে, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দেবে, বাকি টাকা মাল বুঝা পারার পর আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
বাকি টাকা। পাশাপাশি আরেকটা মডেল দেখছিলাম, এই যে
এই দেখেন ভাই, এটা 2 ইঞ্চি থিকনেস থাকবে, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, ফুল বক্স থাকবে, leg side same to same থাকবে, সেম টু সেম।
হুম হুম কিং সাইজে, সেমি বক্সে না ফুল বক্সে? সেম ডিজাইন করে থাকবে, অসাধারণ লাগছে। প্রাইস কত রাখছিলেন?
ডিসকাউন্ট মাত্র 23,000 টাকা।
23,000।
এক আছে 23,000।
এই দেখেন, পাশাপাশি আরেকটা আছে লাভের উপরে গোলাপের কাজ করা, অসাধারণ ছিল।
এই একবার ইউনিক মডেল। জি ভাই,
এটা প্রাইস সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে, ডিসকাউন্ট মাত্র 23,000 টাকা।
এই দেখেন, পাশাপাশি আরো কালেকশন আছে, এই যে লাভ মডেলের,
এই দেখেন লাভ মডেল,
কোনো কমতি রাখেন না কিন্তু ডিজাইনে, ভালোবাসার লাভের উপরে আবার গোলাপ, কোনো কমতি নেই।
কোনো কমতি নাই ভাই। গোলাপের ভিতরে একটা খাটের ভিতরে অনেকগুলো গোলাপ দেওয়া আছে।
এই দেখেন, সুরে ও অস্থির ফিনিশিং ছিল কিন্তু।
জি ভাই, ফিনিশিং অনেক সুন্দর হয়েছে, সম্পূর্ণ হাতে নকশা করা।
আর এগুলো ডিজাইন কিন্তু সম্পূর্ণ হাতে করা, অসাধারণ লাগছে। প্রাইস কত রাখছিলেন ভাই?
ডিসকাউন্ট প্রাইস মাত্র 23,000 টাকা।
23,000।
এক আছে 23,000 টাকা।
এই যে দেখেন, পাশে আরেকটা আছে 23,000, যেটা নেবে 23,000।
জি ভাই, রাজকীয় রাজকীয় ডিজাইন।
জি, দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম ভাই।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন।
আমাদের শপ হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পরে লাবণীর সামনে, মামা ভাগ্নে ফার্নিচার এন্ড।
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন।
জি ভাই।
ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।